এই মুহূর্তের ঘটে গেল আজ এক মর্মান্তিক দুর্ঘটনা। সোনামুড়ায় বোলেরো গাড়ি ও টমটমের সংঘর্ষে আহত 3। বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটিতে। আজ সোনামুড়ায় খেলার মাঠ সংলগ্ন সড়কে বোলেরো গাড়ি ও টমটমের সংঘর্ষে টমটম চালকসহ আরও 2 যাত্রী আহত হয়েছেন। ঘাতক গাড়ি দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা আহতদের হাসপাতালে নিয়ে যায়। ঘটনার বিবরণে জানা গেছে, আজ সোনামুড়ার খেলার মাঠ সংলগ্ন এক বোলেরো গাড়ির ধাক্কায় যাত্রীবাহী টমটম দুর্ঘটনাগ্রস্ত হয় এবং ঘটনায় আহত হয় টমটম চালক সন্তোষ বিশ্বাস সহ যাত্রী রুমি চৌধুরী এবং 7 বছরের বালক শাহিন চৌধুরী আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীদের থেকে জানা গেছে এবং দুর্ঘটনার ভয়াবহতা এমনই ছিল যে বলিউড সিনেমার মতো বোলেরো গাড়ির ধাক্কা খেয়ে টমটম গাড়িটি সোনামুড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠের গ্যালারিতে গিয়ে ছিটকে গিয়েছে। সাথে সাথেই দুর্ঘটনাগ্রস্ত থেকে চম্পট দেয় বোলেরো গাড়িটি এবং পরবর্তীতে সেখানে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এইরকমই লেটেস্ট আপডেটগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট টেন ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। AJ top Bangla.